নমস্কার, Ramanir Henshel-এর সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আমের আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাতে চলেছি আমের টক ঝাল আচার। দেখতে থাকুন কিভাবে আমের আচার বানাই। আমের আচার বানানোর আগে আমের মাথাগুলো এভাবে কেটে প্রায় দু তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি, তাতে আমের কষগুলো যাতে বেরিয়ে যায়। তারপরে খোসা সমেত আমটাকে আমি এভাবে কেটে নেব। আমের মাঝখানটা কেটে তার ভেতর থেকে আটিটা বার করে নিয়ে আমগুলোকে এভাবে কেটে নেব। সবগুলো আম আমি এভাবে কেটে নেব। আম সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমগুলো নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে একদিন পুরো রোদ লাগাবো। একদিন রোদ লাগালেই যথেষ্ট, যদি রোদ করা হয়। বেশি রোদ লাগালে আমগুলো শুকিয়ে যাবে, আমের আচারটা ভালো হবে না। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে তার মধ্যে একটু সামান্য মেথি আর রাই দিয়ে নেব। দিয়ে একটি মিক্সিং জারে নিয়ে এটা ভালো করে গুঁড়িয়ে নেব। ভাজা মশলার রেসিপি আমার শর্টে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ভাজা মশলাটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমও আমার রোদ দেওয়া হয়ে গেছে। আমগুলো এবার আমি একটা কাচের বলে নিয়ে ভাজা মশলা আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর একটা কাচের জারের মধ্যে নিয়ে সর্ষের তেল দিয়ে রোদ দিয়ে নেব। আমের আচার কাচের জারে রাখলেই ভালো হয়, নয়তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে দিয়ে ভালো করে রোদ লাগিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের আচার।